কড়াইয়ে জল গরম করে তাতে কচি লাউ ডগার ডুমো ডুমো করে কেটে আলু, পটল, কুমড়ো লম্বা লম্বা সাইজে কেটে এইভাবে সেদ্ধ করে নেবেন। কড়াইটা গরম করে পরিমাণ মতো তেল দেবেন, একটু বেশি পরিমাণে শুকনো লঙ্কার ফোড়ন দেবেন, এরপরে একটু কালো জিরে দেবেন। এবার লাউয়ের এইভাবে একটু তেলে সেঁকলে তারপরে জল দিয়ে দেবেন, সাথে লবণ হলুদ দিয়ে দেবেন। এরকম পাতলা পাতলা ঝোল থাকবে, নামিয়ে ফেলবেন গরম গরম ভাতের সঙ্গে। ও দেখবেন কি সুস্বাদু। ফোড়নের ঝাঁঝ, কালো জিরে আর শুকনো লঙ্কা, ওই ঝাঁঝেই খাবার শেষ। গরম গরম ভাতের সঙ্গে লাউয়ের তরকারি, ঝোল, পাতলা ঝোল, গরম গরম ভাত, তার সঙ্গে ওয়াও।